গরম ভাতে প্রথম পাতে শুক্তো হলে কেমন হয়? তাহলে চলো দেখে নিই বাগান থেকে কী কী সবজি তোলা হয়েছে শুক্তোর জন্য। আমি নিয়ে নিয়েছি আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন, বরবটি, গাজর, মূলো, সজনে ডাঁটা, বড়ি, করলা, এই সমস্ত সবজি একে একে করে ভেজে নিয়েছি। মশলার মধ্যে থাকছে আদা, সর্ষে আর পোস্ত একসাথে বেটে নেব। সমস্ত সবজি ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে আবার তেল দেবো, দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো একটা টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে। টমেটোটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দেবো আমাদের ওই যে ধারাবাহিক মশলাগুলো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো যে মশলাটা আমরা বেটে রাখলাম সর্ষে পোস্ত মশলা সেটা। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে দেওয়ার মাত্রই দিয়ে দেবো আমাদের যে সবজিগুলো ভাজা ছিল সেই সবজিগুলো। তারপর সমস্ত সবজি দিয়ে বেশ খানিকক্ষণ মন মন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতেই কিন্তু রান্নার আসল স্বাদ, তাই ভালো করে কষিয়ে নেব। এর মধ্যেই আমরা দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পর দিয়ে দেবো জল। জল দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটাকে সিম করে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে দেখে নেব, তারপর দিয়ে দেবো মেথি। আমি একটু কসুরি মেথি দিয়েছি, তোমরা শুক্তোতে একবার কসুরি মেথি দিয়ে রান্না করে দেখবে, দারুণ লাগে, স্বাদ তো অপূর্ব। গরম ভাতে প্রথম পাতে এটা যেন অমৃত মনে হবে, তাই তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আচ্ছা, তোমরা যারা পুরনো আমার রান্না দেখছো করছো তারা একটু করে জানাও যে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে, করছো, নিশ্চয়ই ভালো লাগছে, তো সেটা একটু কমেন্ট করলে আমারও ভালো লাগে, যাতে পরবর্তী রান্নাগুলো সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। তার জন্য কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নতুনরা তো অবশ্যই সাবস্ক্রাইব করো, নাহলে রান্নাগুলো পেতে তোমাদের দেরি হয়ে যাবে।